তাহলে এটা করলি কেন বাবা?
কিটা?
এটা বন্ধই থাকতো।
কোনটা?
ওই যে।
কোনটা কোনটা করেছি আমি?
ওই যে
এটা আমাদের।
ওটা তোমাদের মাল, আমার মাল আছে না।
গাজুয়ারি জুয়ারি কথা বলিস না, ক্যাসেট করবি না।
ছাতা মাল, এইটা তুই ঢুকে লাগে লাইটটা।
দে হাতে।
এই ছাতা নিয়ে এসো একটা, ছাতার ব্যবস্থা করো।
আলাদা কিন্তু। আর নতুন ইয়ে।
সে তো সবাই জানে।
এখন নতুন উঠেছে তাই, আগে এইরকমই লাইট ছিল।
এটা এমনি চোখে লাগে না।
হুম। যাও, তুমিও যাও।
আর কি করবে এবার খাই।
ওরা মুরগি খায়, তোকে পালকগুলো দিয়ে।
আমরাও তো মুরগি খাই, আমরা তো উঠেছে তো। আমার ছেলের পৈতের পর শাশুড়ি অনুমতি দিয়েছে, আগে উঠতো না, এখন হয়।
মুরগি জগৎ রেখেছে এখন।
হ্যাঁ, মুরগি জগৎ রেখেছে।
আগে মুরগি উঠতোই না।
আমার শাশুড়ি ঠাকুরকে বলেছে, ঠাকুর এ নারায়ণ যা পাপ দেবার আমাকে দিও, ছেলে মেয়ে খাসির মাংস খেতে পারছে না, লোকজন এলে আমার যা দাম বেড়েছে, আমার নাতিরা খেতে পারছে না, বিশেষ করে আমার ছোট নাতি। দিয়ে আমার বৌমা যদি তোমার কিছু থাকে দেখাবার দেখিও, দিয়ে এই শুভ আজকে 4-5 বছর হবে আমাদের মুরগি উঠেছে, আগে খাসি
ওদের ওই জেঠুর জামাই সেও খায় মুরগির মাংস।
আগে বহুত নিয়ম ছিল।
ছাগল। আমাদের বাড়িতে এখনো তিনটে জিনিস বন্ধ ছিল, মুরগির মাংসটা উঠেছে। আমাদের বাড়িতে কেউ মদ খায় না।
অধিপতি দেবায় বিষ্ণবে নমঃ সম্প্রদানায় ষষ্ঠী দেব্যৈ নমঃ। ইদং পুনরাজমেদকম ষষ্ঠী দেব্যৈ নিবেদয়ামি নমঃ।
বস্ত্র হয়ে গেছে তো, পুনরাজমণি হয়ে গেছে। তারপরে এবার গন্ধপুষ্প ধূপ দীপ নৈবেদ্য।
অধিপতে বিষ্ণবে নমঃ সম্প্রদানায় ষষ্ঠী দেব্যৈ নমঃ। ইদং পুষ্পং ষষ্ঠী দেব্যৈ নিবেদয়ামি নমঃ। গন্ধ পুষ্প ধূপং এতস্মৈ পর্যন্ত ধূপশিখায় নমঃ, ধূপশিখায় নমঃ, ধূপশিখায় নমঃ। এতে গন্ধ পুষ্প এবং পর্যন্ত ধূপশিখায় নমঃ। অধিপতে বিষ্ণবে নমঃ সম্প্রদানায় ষষ্ঠী দেব্যৈ নিবেদয়ামি নমঃ। সর্বদোষী আপ সর্বান্তর জ্যোতি ধূপং ইদং ধূপং ষষ্ঠী দেব্যৈ নিবেদয়ামি নমঃ।
গাড়ির চাবি যে চাইবে ঠিক আছে।
নাবিদমণ্ড ফল্গুন প্রাণ স্বপন সদান সুদান সমান সম্পদ প্রধান।
আপনাদের মালা।
ইদং পানাত্মকম ষষ্ঠী দেব্যৈ নিবেদয়ামি।
কোনো ছোট মালা।
ছোট নয়, এটা বড় মালা।
দাও।
ঠিক আছে তো? আচ্ছা, পানাত্মক এটা হয়ে গেছে।
এই তো।
ব্যাস, এবার মায়ের প্রণাম।
বিষ্ণবে নমঃ সম্প্রদানায় ষষ্ঠী দেব্যৈ নমঃ। ইদং তাম্বুলং ষষ্ঠী দেব্যৈ নিবেদয়ামি।
পুষ্পাঞ্জলি ষষ্ঠী দেব্যৈ
এত সচন্দন পুষ্পাঞ্জলি ষষ্ঠী দেব্যৈ নমঃ। এত সচন্দন পুষ্পাঞ্জলি ষষ্ঠী দেব্যৈ নমঃ। সচন্দন পুষ্পাঞ্জলি ষষ্ঠী দেব্যৈ নমঃ।
আচ্ছা, এবার হচ্ছে মার্কণ্ডেয় নারায়ণের উপর। ওং দ্বিভুজং
ওং দ্বিভুজং জটিলং সৌম্যং সুবিদ্ধং চিরজীবিনং মার্কণ্ডেয়ং নমস্তুভ্যং পূজ্যতে প্রণতো সদা। এতে গন্ধপুষ্পে এতে ধ্যান পুষ্পং বং তস্মৈ তাম্বুলায় নমঃ, তাম্বুলায় নমঃ, তাম্বুলায় নমঃ।
ধ্যান পুষ্পং
এতে গন্ধপুষ্প বং তস্মৈ তাম্বুলায় নমঃ। অধিপতে বিষ্ণবে নমঃ। এত সম্প্রদানায় মার্কণ্ডেয় নিবেদয়ায় নমঃ। এত স।
পানার্থদা তাম্বুল।
হয়ে গেছে,
হয়ে গেছে, হয়ে গেছে।
সব হয়ে গেছে।
প্রণাম।
ওম মৈত্রী নামস্তু দুঃসং যমন সুরস্য গুণস্য।
নামবরস্তু দুঃসং মিত্তস্যার্জম্নঃ দুরাধর্ষং বরুণস্য। ওং অনয়া মজ্জা মদবিজাত কুমারস্য কাশ্যপ গোত্রস্য
ওম অনয়া মজ্জা মদবিজাত কুমারস্য কাশ্যপ গোত্র লোকনাথ দেব শর্মণ শুভ বিবাহ
শুভ বিবাহ নিমিত্তক শুভাদিবাসনম অস্তু।
বাসনমস্তু। দেব শর্মণ শর্মণ শুভ অধিবাস বাসনমস্তু।
লোকনাথ দেব শর্মণ শুভ বিবাহ নিমিত্তক শুভাদিবাসনম অস্তু।
নাও বাজাও।
দুর্বা। ওম যজ্জায়তা অপূর্ব মঘবান বৃত্ত হত্যায় তৎ পৃথিবীম প্রথয় তদস্তব্না উতো দিবম।
ওম যজ্জায়তা অপূর্ব মহান নিত্য হত্যায় তৎ পৃথিবীন প্রতয়ং তদস্তব্না উতো দিবং অনয়া দুর্গয়া মদবিজাত কুমারস্য কাশ্যপ গোত্র লোকনাথ দেব শর্মণ
ওং অনয়া দুর্গয়া মদবিজাত কুমারস্য কাশ্যপ গোত্রস্য শ্রীলোকনাথ দেব শর্মণঃ শুভ বিবাহ নিমিত্তকং শুভাদিবাসনম অস্তু।
শুভ বিবাহ নিমিত্তক বাসনমস্তু।
এবার নেমধীতা ভবন্তে যৎপার্যা জুনজতে গৃহস্থাः সুরো নৃষাতা সবসস চকান।
নরো নেমদিতা ভবন্তে যৎপার্যা গুণজতে গৃহস্থা সুরো নিশাতা সবস।
বন্ধুরা, Hater Kaaj চ্যানেলে আপনাদের স্বাগত। আর একবার ফিরে এলাম বন্ধুরা নতুন ভিডিও নিয়ে। তা বন্ধুরা, আজকে মামার বাড়ি এসেছি। কালকে আমার ভাইয়ের বিয়ে, এই যে আমার ভাই, তা ভাইয়ের বিয়েতে এই যে শ্রী বানাবো, এইদিকে এই যে শ্রী বানাবো তার জন্য নিয়েছি। মাইমা সব রেডি করেই রেখেছিল, আমি এসে এইগুলো সব বানাচ্ছি। তা এখানে চার রকমের লজ্জা পাচ্ছে আমার ভাই,
এদিকে দেখা লাইটটা
এরকম করলে হবে
না, ভালো করে করো।
হ্যাঁ, ভালো করেই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি করছে গো?
শ্রী বানাচ্ছি গো।
আচ্ছা, বানা বানা।
এবার নিয়েছি বন্ধুরা, এখানে আমি পোস্টার কালার এই যে রং নিয়েছি সবুজ, এটা আগে মেখে রেখে দিয়েছিলাম। এবার হলুদটা মেখে নিয়েছি। এবার এখানে আমি একটু সিঁদুর নিয়েছি, লাল রংটা নেই, এটা সিঁদুর দিয়ে লালটাকে গুলিয়ে নেব। সিঁদুরটা দিয়ে এবার এই রংটা মেখে নেবো এই দিকটাতে। এবারে যে এখানে লাল রংটা নিয়েছি, লাল রংটা এবার এর উপর দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে নেবো।
জামাইবাবু কোথায় গেল?
কেটে দিয়েছি, কেটে দিয়েছি।
এবার হলুদ রংটা দিয়ে দেবো।
হ্যাঁ চলো গাড়ি
ও ফোন করে
তো আজকে নিতে যাওয়ার কথা, দেবো কি নয় কালকে দেবো, নয় বুধবার। কালকে দেবো না, এই কালকে দেবো যেদিন বউ আসবে।
এই ব্লু রঙগুলো এখান থেকে নিয়েছি। এবার একটু হাতের তালু দিয়ে এরকমভাবে গোল গোল করে নেব, নিয়ে যে মাঝখানে বসিয়ে দেবো। এবার বাকি অন্য কালারগুলোকে ওই একইভাবে দেবো। এখানে এই যে ধান নিয়েছি, ধানগুলোকে এই সাইড দিয়ে খুব সুন্দরভাবে একটা একটা করে গেঁথে দেবো, দিলে এটা ডিজাইনটা খুব সুন্দর হয়ে যাবে।
কথা বলেছে ওখানে ওটো
এ দেখুন বন্ধুরা, এইরকমভাবে আমি এই ওপরেরটা তৈরি করে নিয়েছি, এগুলোকে
ওঠেলে
অতটা মাইকে
এইভাবে তৈরি করে নিয়েছি,
ভালো ভালো,
ভয় লাগছে।
নিয়ে এই যে এটাকে বসিয়ে দিচ্ছি এর মধ্যে।
নাহলে উঠে যেত।
এইবার একটা দেশলাই কাঠিকে এর মাঝখানে একটু বসিয়ে দেবো, টিপে দেবো।
সব বড় মাথাগুলো উপরে কি করছে এবার দেখে আসি।
দেখো তো কি করছে।
সব বানাচ্ছে আর চালাচ্ছে।
এইভাবে সবগুলোকে আমি এখন বানিয়ে নেবো, এই চার ধারের গুলোকেও এইভাবে
চেঞ্জ হচ্ছে।
সব ধানগুলোকে দিয়ে আমি এইভাবে গোল গোল আকৃতি করে নিয়েছি, ছোট বড় শেপের। এইবার এর মধ্যে একটার পর একটা করে বসিয়ে দেব।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, ওর মধ্যে সুপারি দেওয়া হবে।
বসিয়ে দিয়ে এই যে একটা করে লাল এরকম দিয়ে দেবো। আর এই যে দেশলাই কাঠি নিয়েছি, এই দেশলাই কাঠিটাকে এইভাবে গেঁথে দিয়ে আর এই যে দেখুন এর মাঝখানে একটা করে বসিয়ে দেবো। তাহলে দেশলাই কাঠিটা দিলে ভালোভাবে আটকানো হয়ে যাবে। এইভাবে চারদিকটা আমি এরকমভাবে তৈরি করে নেব। আমার ভাইয়ের নামটা এরকম হাতে করে পাকিয়ে পাকিয়ে লিখে দিচ্ছি, শুভ বিবাহ। দেখুন আমার সব কাজটা পুরো কমপ্লিট হয়ে গেল। এটা বিবাহটা লিখবো।
কি সুন্দর লাগছে, হ্যাঁ পাখিগুলো দেখতে।
ওপরের পাখিগুলো আরো বেশি সুন্দর।
হ্যাঁ ভালো লাগছে। হ্যাঁ
ওপরের পাখিগুলো আরো বেশি সুন্দর।
ওপরে আছে। ওর হাতে করে একটা পাকিয়ে দেখুন ব তৈরি করে নেব।
বৌমা বসছে, তুমি তুমি এ করো না।
এই তো দেখো না, আমি ঠাকুর দেখছি তো সব
অতটা বেলে ভালো লাগে।
দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
সব হয়েছে।
যদি ভালো লাগে বন্ধুরা তাহলে একটা লাইক দিয়ে দেবেন অবশ্যই। দেখুন বন্ধুরা, অবশেষে আমার শ্রীটা বানানো হয়ে গেল। এইবার লাস্ট কাজ যেটা, সেটা হলো তেল দিয়ে দেওয়া। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তা বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে একটু আমার এই শ্রীটা সবাই মিলে একটু সবাইকে শেয়ার করে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা একটু আমার সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। নমস্কার।
এবার হাতটাকে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি, দেখুন।
সেটা না।
ভালো করে ধুতে হবে।